হ্যাঁ, জি, আমার কাছে খুবই ভালো লেগেছে। শিক্ষার্থীরা খুব সুশৃঙ্খল পরিবেশে বসে তারা পরীক্ষা দিচ্ছে, স্বতঃস্ফূর্তভাবেই পরীক্ষা দিচ্ছে এবং সেখানে খুব সুন্দর সিট প্ল্যান করা আছে। এখানে একটা বেঞ্চে তিনজন করে আছে, আমি পরামর্শ দিয়েছি পরের বার যদি দুইজন করে হয় তাহলে তাদের মেধার আরও বেশি যাচাই করাটা আরও সহজতর হবে। সব কিছু ওভারঅল যতটুকু দেখেছি খুব সুন্দর এবং ভালো লেগেছে এবং শিক্ষকবৃন্দ অনেক আন্তরিক এবং অনেক পুরনো এবং বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন অনেক পুরনো একটি প্রতিষ্ঠান যারা শিক্ষা ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে। আপনারা জানেন আমাদের হিউজ পরিমাণে স্টুডেন্ট এই দেশে, আর শিক্ষার প্রধান উদ্দেশ্য হচ্ছে মনুষ্যত্ব সৃষ্টি করা। এই মনুষ্যত্বের জায়গাটায় যে যেভাবেই পারুক না কেন সেই জায়গাটা নিয়ে আমাদের আসলে কাজ করা উচিত। আর আমাদের পরিবারটা হচ্ছে প্রথম বিদ্যালয়, আমার মা বাবা হচ্ছে আমাদের প্রথম শিক্ষক, ঠিক আছে? তো সেই জায়গাটা থেকে, পরিবার থেকে আসলে মনুষ্যত্বের শিক্ষাটা শুরু হয়। সেই শিক্ষাটা আসলে যেই প্রতিষ্ঠান কেন্দ্রিক হোক না কেন সেটা প্রধান উদ্দেশ্যের জন্য মনুষ্যত্বের জায়গাটাই যেন থাকে, ঠিক আছে? এই আশাবাদ ব্যক্ত করছি।
সারা দেশে একশো ছেষট্টিটি কেন্দ্রে প্রায় চৌষট্টি হাজার শিক্ষার্থী এই প্রতিযোগিতামূলক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। Sylhet এ দুটি কেন্দ্র, আমি দুটি কেন্দ্রই পরিদর্শন করেছি। বাচ্চাদের উপস্থিতি খুবই ভালো, অনুপস্থিত নাই বললেই চলে, একেবারেই কম। গার্ডিয়ানদের উপস্থিতি সর্বোপরি বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন যে চেষ্টা করে যাচ্ছে শিক্ষার্থীদেরকে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে তাদের মেধাকে বিকশিত করার, অভিভাবকদেরকে স্কুল সংশ্লিষ্ট কানেকটিভ করার, সেই আলহামদুলিল্লাহ আমরা এই জায়গাটায় সফল। আর আয়োজন অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল। আমি আশা করি আমাদের যে প্রাথমিকের যিনি কর্মকর্তা আছেন, সহকারী শিক্ষা অফিসার কাজী জাফর, উনি বলেছেন যে নেক্সটে ওনার এই অঞ্চলের যে প্রাইমারি স্কুলগুলো যেন এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে সেই সুযোগ চেয়েছেন। আমি কেন্দ্রীয় কমিটিকে রিপোর্ট করব ইনশাআল্লাহ। এবছরও কিছু স্কুল, প্রাইমারি স্কুল অংশগ্রহণ করেছে, ওনারা যদি সহযোগিতা চান আমরা ভবিষ্যতে সরাসরি প্রাইমারি স্কুলগুলোকে সংযুক্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসলে আজকে আমরা খুবই আনন্দিত এবং ছাত্রছাত্রীদের যে অংশগ্রহণ সেটা দেখে অনেক ভালো লেগেছে। বিশেষ করে আজকের এই দিনে আমাদের বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের Sylhet জেলা শাখায় দুইটা কেন্দ্র পরীক্ষা হয়েছে এবং আমাদের দি এইডেড হাই স্কুল যে কেন্দ্রে, এই কেন্দ্রে যে ছাত্রছাত্রীদের উপস্থিতি খুবই ভালো এবং আমরা বলতে পারি যে ছাত্রদের অংশগ্রহণের মাধ্যমে ছাত্ররা যে অংশগ্রহণ করতেছে বৃত্তি পরীক্ষায় এবং এই বৃত্তি পরীক্ষা দেওয়ার পরে যখন তারা রেজাল্ট পাবে, পুরস্কার পাবে, তাদের যে মেধার প্রমাণ, তারা যেন মেধাবী, এই বিষয়টা যাচাই করা হলো। একটা কম্পিটিশন না হলে, প্রতিযোগিতা না হলে আমরা আসলে ছাত্রদের সঠিকভাবে মূল্যায়ন করতে পারি না। পরীক্ষা না হলে কোনো মতেই একটা ছাত্রকে যে সঠিক মূল্যায়ন, তার মেধার যে যাচাই, এটা হয় না। তো অভিভাবকেরা এবং অন্যান্য যারা আছেন শিক্ষিত সুশীল সমাজ, সবাই এই বিষয়টাই একমত যে পরীক্ষার মাধ্যমে যাতে মেধার মূল্যায়নটা হয়। আর এরই ধারাবাহিকতায় বিগত বছরও আমাদের এই বৃত্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। গত বছর অনুষ্ঠিত হয়েছিল কিশোরীমোহন বালিকা উচ্চ বিদ্যালয়ে, এই বছর দি এইডেড হাই স্কুল এবং আম্বরখানা বালিকা উচ্চ বিদ্যালয়, এই দুইটা কেন্দ্রে পরীক্ষা হয়েছে। আমাদের Sylhet জেলা কমিটিতে প্রায় এক হাজার ছাত্রছাত্রী, প্রায় নয়শো ছাত্রছাত্রী আমাদের অংশগ্রহণ করেছে। তো আমরা আশাবাদী এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে আমরা ছাত্রদেরকে গড়ে তুলতে পারবো, তাদের যে বৃত্তিটা প্রস্তুত হওয়া দরকার, বিশেষ করে narsury থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত তাদের যে মেধার বিকাশের যে পদক্ষেপ নেওয়া দরকার, আমরা তার মধ্যে একটি পদক্ষেপ নিতে পেরেছি বলে আমি আশাবাদী। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আজকে আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে ঢাকা থেকে মুশারফ স্যার এসেছেন, আমাদের উপজেলা সদর শিক্ষা অফিসার জনাব কাজী জাফর স্যার এসেছেন এবং আমাদের প্রত্যেকটা হল রুম উনি ভিজিট করে ছাত্রদের লেখার অবস্থা, তাদের পড়ার অবস্থা কেমন করতেছে, কেমন লিখতেছে, এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে উনি অবজার্ভ করতেছেন, দেখতেছেন।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই আপনাদের এই টেলিভিশন চ্যানেলকে, আর বিশেষ করে দি এইডেড হাই স্কুলের একটা ঐতিহ্যবাহী স্কুল, উনিশশো আঠাশ সাল থেকে আঠাশ সালে এটা প্রতিষ্ঠিত। এরপর থেকে এই স্কুল বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এবং ক্রীড়াক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আমি আমার এই স্কুলের প্রাক্তন সকল শিক্ষক, সকল শিক্ষার্থী সবাইকে স্মরণ করছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই স্কুলটা গড়ে গড়ার জন্য তাদের অবদান। বর্তমানে আজকে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান, এই পরীক্ষাটা অত্যন্ত উৎসবমুখর পরিবেশে সকাল দশটা থেকে অনুষ্ঠিত হচ্ছে। আমি সকাল দশটার আগ থেকেই স্কুলে অবস্থান করছি এবং বিভিন্ন স্কুল থেকে প্রায় চারশো জন শিক্ষার্থী এই স্কুলে পরীক্ষা দিচ্ছে। বিভিন্ন কিন্ডারগার্টেনের শিক্ষকবৃন্দ আমাদের স্কুলে আসছেন, তারা স্কুল দেখছেন এবং সবাই সম্মিলিত সবার সম্মিলিত প্রচেষ্টায় এই পরীক্ষাটা অত্যন্ত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আরও কিছু সময় আছে, কিছু সময় পর পরীক্ষাটা শেষ হবে।
কোমলমতি শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আর বিশেষ করে এইডেড স্কুলকে তারা এই পরীক্ষা কেন্দ্র হিসাবে বেছে নেওয়ার জন্যে আমি বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনকেও ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে তাদের এরকম যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এইডেড স্কুলের দ্বার তাদের জন্য উন্মুক্ত থাকবে। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যে তাদের জন্য ভালো কিছু করার, আমাদের স্কুলকে ব্যবহার করার। এবং আমি সর্বোপরি আজকের এই পরীক্ষার সাথে যারা যারা জড়িত, শিক্ষক, ছাত্র এবং অভিভাবক, সবাইকে এইডেড হাই স্কুল শিক্ষা পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।